ওরে মুসলিম নৌজোয়ান, সামনে হরে আগোয়ান। ওরে মুসলিম নৌজোয়ান, সামনে হরে আগোয়ান। দিন ইসলামের হেফাজতে জীবন করো দান, জীবন করো দান। ধ্বংস করতে দিন ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, ধ্বংস করতে দিন ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, জীবন ভরা লেগে আছে ওরে নৌজোয়ান, ওরে নৌজোয়ান। হাতে নাও রে তরবারি, সামনে চলো তাড়াতাড়ি। হাতে নাও রে তরবারি, সামনে চলো তাড়াতাড়ি। প্রমাণ করে দেখিয়ে দেব আমরা বীর সন্তান, আমরা বীর সন্তান। আমরা কেউ তো সেই সন্তান, বিশ্বপূজ্য মুসলমান। আমরা কেউ তো সেই সন্তান, বিশ্বপূজ্য মুসলমান। মোদের ধর্ম রক্ষার জন্য হইব রে কুরবান, হইব রে কুরবান। নবীজি রক্ত মাখা ইসলাম আজ হয়ে গেল সর্বনাশ। নবীজি রক্ত মাখা ইসলাম আজ হয়ে গেল সর্বনাশ। একে রে তোর বাহাদুরি, নাই কে রে শরণ, নাই কে রে শরণ। বীর বিক্রমে এগিয়ে যাও, অসহায়দের প্রাণ বাঁচাও। বীর বিক্রমে এগিয়ে যাও, অসহায়দের প্রাণ বাঁচাও। উদ্ধার করে যত সব লাঞ্ছিত মুসলমান, লাঞ্ছিত মুসলমান। নারায়।